আমার চোখে ফাঁকি, এবার হাতে নাতে ধরেই ছাড়বো। শোনো, কলেজে গিয়ে কোনো ছেলের সাথে মিশবা না, ঠিক আছে বউ আমার?
আচ্ছা ঠিক আছে, কারোর সাথে মিশবো না, গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও কিন্তু। যাও চান্দু, তোমার পিছনে আজকে আমি ড্রোন লাগিয়ে দিয়েছি, তুমি যেখানে যাবে ড্রোন সেখানেই যাবে।
উফ, কি একটা বিরক্তিকর অবস্থা, কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, এখনো আসছে না কেন?
যা এবার যত দূরে পারিস চলে যা, আমি ঘরে বসে বসে দেখবো যে তুই কলেজে যাচ্ছিস নাকি কোথায় যাচ্ছিস।
সরি সরি জান, লেট হয়ে গেল, চলো।
আচ্ছা শোনো না জান, এভাবে আর লুকিয়ে লুকিয়ে কতদিন প্রেম করবো বলো তো?
আরে বেশি দিন না, আমি খুব তাড়াতাড়ি তোমাকে বিয়ে করব আমার স্বামীকে ডিভোর্স দিয়ে।
আমার এভাবে না আর ভালো লাগে না।
আচ্ছা তুমি কি জানো কত কষ্ট করে তোমার সাথে দেখা করতে হয় আমার?
সেটা আমি বুঝতে পারি, কিন্তু তোমাকে তো আমি বোঝাতে পারি না। তোমাকে ছাড়া আমার একটা মিনিট একটা সেকেন্ড ভালোই লাগে না।
আচ্ছা আর কিছুদিন ধৈর্য ধরো।
আচ্ছা তুমি আর এসব কথা বলে আমাকে কতদিন ঘোরাবে বলো তো? আচ্ছা শোনো না, এসব কথা বাদ দাও, চলো না আমরা একটা রিসোর্ট থেকে ঘুরে আসি। ওখানে গিয়ে আমরা দুজন মিলে একটু টাইম স্পেন্ড করব।
হ্যাঁ আমি তোমার সাথে বাইরে ঘুরতে যাই আর আমার হাজবেন্ড বসে থাকবে, তাই না? তুমি কি পাগল? আচ্ছা বাদ দাও, কেমন আছো তুমি বলো তো?
আছি, কোনো রকম আছি। আরে আরে এটা কি?
ওরে বাবা, তোর নাগর তো অনেক চালাক, কিন্তু দেখে ফেলেছে। হ্যাঁ,
এই শোনো, আমার মনে হচ্ছে কেউ আমাদেরকে ফলো করছে, চলো এখান থেকে চলে যাই, আমার সমস্যা হতে পারে, চলো। হায় আল্লাহ, কি যেন আমাদের পিছে লাগছে বুঝলাম না, এভাবে কি দৌড় দেওয়া যায়?
ও আমি না একদম দৌড়াতে দৌড়াতে শেষ হয়ে গেছি। এটা নিশ্চয়ই তোমার ওই বদমাইশ স্বামীর কাজ, আমি শিওর।
আরে না জেনে এত কথা বলছো কেন, তুমি কি জানো?
আরে এটা তো দেখছি আবার আমাদের সাথে সাথে আসছে। উফ কি যন্ত্রণা। এই এক কাজ করো যে, এটাকে
এক কাজ করো, তুমি বাসায় চলে যাও, আমি বাসায় যাই, সমস্যা হবে, যাও না।
কি বলো? ধ্যাৎ।
ও মা, এ তো বাসার দিকে দৌড়াচ্ছে। আয় আজকে বাসায় আয়, আয় সোনা পাখি, আয় আয় এদিকে আয়। সোনা পাখি, তোর জন্য আজকে সব কিছু আমি রেকর্ড করতে পেরেছি। আজকে আমি হাতে নাতে ধরতে পারবো আমার বউকে। তোকে অনেক ধন্যবাদ।
এই দাঁড়াও,
ও তুমি এখানে, বলো।
তো কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে আসলে কলেজ থেকে?
আরে আর বলো না, বাইরে অনেক বৃষ্টি তো, আর তাছাড়া কলেজে অনেকে আসে না, এর জন্য চলে আসলাম।
তাও তো ঠিক কথা। তোমাকে আমি আগেই বলেছিলাম এই বৃষ্টি বাদলের দিন কলেজে যেতে হবে না, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না, কারণ তুমি তো আমার না, তুমি তো অন্য কারো।
আরে সূর্য, তুমি এসব কি বলছো? আমি অন্য কারো মানে?
অবভিয়াসলি আমি ঠিকই বলেছি, তুমি তো অন্য কারো। কারণ তুমি যদি আমার হতে তাহলে তো তুমি কলেজের নাম করে প্রতিদিন অন্য একটা ছেলের সাথে এভাবে ফষ্টি নষ্টি করতে পারতে না।
সূর্য, তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? আমি অন্য একটা ছেলের সাথে নষ্ট ফষ্ট করছি মানে? আর তাছাড়া তোমার হাতে এটা কি?
ও, এটা কি তুই এখনো বুঝতে পারছিস না? এটা দিয়েই তো আমি সব কন্ট্রোলিং করেছি। এই যে এই জিনিসটা কিনেছি শুধুমাত্র তোর পিছনে এটা লাগিয়ে তোকে ধরবো বলে হাতে নাতে। তুই প্রতিদিন কলেজের নাম করে অন্য একটা ছেলের সাথে পার্কে গিয়ে ঘুরে বেড়াস, আমি কি তোর পিছনে পিছনে ঘুরে বেড়াবো তোকে দেখার জন্য?
না সূর্য, তুমি যেটা ভাবছো সেটা না, আসলে ও তো আমার ফ্রেন্ড হয়।
ও আচ্ছা, ওটা তোর ফ্রেন্ড হয়? তো ফ্রেন্ডের সাথে কলেজ ফাঁকি দিয়ে ফ্রেন্ডের সাথে দেখা করতে যাস? এই দেখি পিছন কর, কোথায় রেখেছিস মাউথ স্পিকার? কোথায়? ও তোর হাতে? দে এটা দে। এটা দেখছিস না? এটা হচ্ছে মাউথ স্পিকার। এটা দিয়ে আমি তোদের সব কথা শুনেছি, আর এটা দিয়ে আমি পুরো ভিডিও দেখেছি তোরা কি করছিলি। এখনো কি মিথ্যে বলবি? আমি জানি তো তুই বাহানা করবি, বাহানা করবি বলে তোর পিছনে এটা আমি সেটিং করেছি।
আসলে সূর্য, হ্যাঁ আমি প্রথমে এটা দেখে দৌড় দিয়েছিলাম, কিন্তু আমি তো সেরকম কোনো কিছু বলিও নাই বা করিও নাই, তাই না?
এই তুই চুপ কর, একটা কথা বলবি না তুই। এই কি ভেবেছিস কি তুই? হ্যাঁ, এই তোকে আমি বারবার বলেছি না, তুই যদি কলেজে যেতে হয় তাহলে তুই বোরখা পরে যাবি, হিজাব করে যাবি। তুই আমার একটা কথা রেখেছিস? তুই আমার একটাও কথা রাখিস নি। তাহলে তুই যখন আমার কথা রাখিস না, আমি কেন তোর কথা রাখবো? আর আজকে তোর কথা রাখতে গিয়ে আমার কপাল পুড়েছে। কি বাইরে এসব ফষ্টি নষ্টি করার জন্য তোকে আমি কলেজে পাঠিয়েছি? একটা পার্কে বসে একটা ছেলের সাথে লটর পটর করছিস, এটাই তুই ডাক্তারি পড়ছিস?
আসলে সূর্য, সত্যি কথা বলতে ওই ছেলেটাকে আমি বিয়ের আগে পছন্দ করতাম। আসলে তুমি আমাকে এতটা ভালোবাসো, এতটা স্বাধীনতা দিয়েছো যে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আমি বুঝতেই পারিনি যে কখন আমি তোমার চোখের আড়ালে এত বড় ভুল করে ফেলবো। তুমি আমাকে মাফ করে দাও, আমি এরকম ভুল আর কখনোই করবো না।
ক্ষমা? কিসের ক্ষমা করব? কাকে ক্ষমা করব? এরকম একটা উলঙ্গ পুতুলকে ক্ষমা করবো আমি? আমি তোকে ক্ষমা করতে পারবো না। তবে হ্যাঁ, আমি তোকে একটা শর্তে ক্ষমা করতে পারি, যদি তুই আমার কথা মেনে চলিস। আমার সাথে সংসার করতে গেলে তোকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, বোরকা পরে হিজাব করে তোকে বেড়াতে হবে, আর স্কুল কলেজ বন্ধ। যদি তুই ওগুলো মেনে চলতে পারিস তাহলে আমার সাথে সংসার করতে পারিস, তা নাহলে আমি তোর সাথে সংসার করবো না।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি এরকম ভুল আর আমি কখনোই করব না। আর হ্যাঁ, আজকে থেকে আমি তোমার কথা শুনবো, আমি বোরকা হিজাব পরে চলাফেরা করবো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি কথা দিচ্ছি। তুমি রাগ করো না প্লিজ। আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
কথাটার জন্য মনে থাকে। চলো।